আপনারা জানেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকেই জাতির মেরুদণ্ড বলা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের জাতিগতভাবে এই মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, দলীয়করণের মাধ্যমে, রাজনীতিকরণের মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। আমার আমরা বিগত দীর্ঘ সময়ে রাস্তায় নেমে আন্দোলন করার চেষ্টা করেছি, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে সরকারের পক্ষ থেকে। দাবি দাবা তো মানা হয়নি, বরঞ্চ আমাদেরকে তুচ্ছ করে ব্যঙ্গাত্মক মন্তব্য করে আমাদের গোটা শিক্ষক সমাজকে খাটো করা হয়েছে। ভাইরা আমার, আমরা আজকে এই মানববন্ধনের মধ্য দিয়ে তাদেরকে বলে দিতে চাই, আপনারা যে চেয়ারেই থাকেন না কেন, আপনি ইউএনও হন, ডিসি হন, সচিব হন, আর যত বড় মন্ত্রী হন না কেন, আমাদের মতো কোনো না কোনো শিক্ষক আপনাকে পাঠদান করিয়েছে। আমাদের মতো কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে আপনি লেখাপড়া শিখে আজকে রাষ্ট্রযন্ত্রের বড় দায়িত্ব পালন করছেন। ভাইরা আমার, তাই আমি বলবো, ভবিষ্যতে যারা শিক্ষককে নিয়ে কথা বলবেন তারা সাবধানে কথা বলবেন। শিক্ষকরা কোনো অসহায় জাতি নয়, শিক্ষকরা অত্যন্ত সম্মানিত পেশা, এই পেশাকে সম্মান দিতে হবে। শিক্ষকদেরকে সম্মান দিতে না পারলে গোটা জাতির উন্নয়ন আশা করা যায় না। ভাইরা আমার, আজকের এই আন্দোলনের দাবি হচ্ছে, পাহাড় সমাজে বৈষম্য আছে, সারা বাংলাদেশে আওয়াজ উঠছে বৈষম্যের বিরুদ্ধে। আমরাও শিক্ষক সমাজের পক্ষ থেকে আওয়াজ তুলছি, বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলছি, বৈষম্যকে নিরসন করতে হবে। আমরা অত্যন্ত অসহায় অবস্থায় রয়েছি, আমাদের এই অবস্থা থেকে মুক্তি দিতে হবে। আমরা একথা শুনে অত্যন্ত আশ্চর্য লাগছে আমাদেরকে, তিন পার্সেন্ট সরকারি প্রতিষ্ঠানের একজন সরকারি প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক কিভাবে পদায়ন নিয়ে আমাদের মাধ্যমিক শিক্ষকের স্থান দখল করতে পারে? এটা হতে দেওয়া যায় না। আমরা এক তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একটা পিএসসির মাধ্যমে আমাদের মাধ্যমিক অফিসার এবং জেলা শিক্ষা অফিসার সহ সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়োগ দিতে হবে, এটা আমাদের দাবি। আর আমরা দীর্ঘদিন যাবৎ দাবি করে যাচ্ছি, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ করা সম্ভব না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের যে মেজর বৈষম্যগুলো রয়েছে সেগুলো সমাধানের চেষ্টা করতে হবে এবং অতি দ্রুত করতে হবে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত একজন ভদ্র মানুষ, বিশ্বের গ্রহণযোগ্য একজন মানুষ ডক্টর ইউনূস। আমরা তার কাছে বিনয়ের সঙ্গে আহ্বান জানাবো, আপনি শিক্ষকের বিষয়টির উপর দৃষ্টিপাত করেন, শিক্ষকদেরকে এই সমস্যাগুলো সমাধানের জন্য এগিয়ে আসুন। আমরা অনেক সমস্যার মধ্যে রয়েছি, এখনো বাংলাদেশে অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো এমপিও ভুক্ত হয়নি। যাদের এমপিও ভুক্ত হওয়ার কথা তাদেরকে অতি দ্রুত নন এমপিও গুলোকে এমপিও ভুক্ত করার ব্যবস্থা করতে হবে। আমাদের সহকারী প্রধান শিক্ষক যারা রয়েছে, এটা প্রশাসনিক পোস্ট, অত্যন্ত দুঃখের বিষয়, এই পোস্টের কোনো স্কেল নাই। একজন সিনিয়র শিক্ষক এবং একজন সহকারী প্রধান শিক্ষকের স্কেল একই স্কেলে তার বেতন খাচ্ছে। অবাক লাগে আমাদেরকে, কি অবস্থা আমরা দিন যাপন করছি। পঁচিশ পার্সেন্ট আমাদেরকে উচ্চ ভাতা দেওয়া হয়, যেখানে উন্নয়নের চিৎকার দিতে দিতে সরকারের গলা শুকিয়ে গেছে। এত উন্নয়ন করলেন, অথচ বেসরকারি শিক্ষকরা পঁচিশ পার্সেন্ট উচ্চ ভাতা ভোগ করে। এই দিকটা দেখার সময় হলো না আপনাদের?
বাংলাদেশের একটা ব্যক্তি যে অন্য দুর্নীতি করেছে, যে একটা ব্যক্তি যত টাকা আত্মসাৎ করেছে, এই টাকা হলে বেসরকারি শিক্ষা ব্যবস্থার সব সমস্যার সমাধান করা একবারই সম্ভব হয় আমার। তাই আমরা বলতে চাই, আমরা কথা লম্বা করতে চাই না, অতি অনতিবিলম্বে আমাদের জাতীয়করণ সহ সকল দাবি মেনে নিতে হবে। আর যদি দ্রুত সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া না হয়, আমরা গোটা শিক্ষক সমাজ দুর্বার আন্দোলনে নেমে পড়বো ইনশাল্লাহ। আমি শিক্ষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আগামীতে ছাত্র সংশ্লিষ্ট, শিক্ষক সংশ্লিষ্ট কোনো আহ্বান রাখলে আপনারা কাজ ফেলে সবাই চলে আসবেন। আমরা আমাদের সম্মান রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদের দাবি আদায়ের জন্য আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। এই উদাত্ত আহ্বান জানাই। পরিশেষে আমি আর একটা কথা বলে শেষ করতে চাই, নাগেশ্বরী উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সমস্যা বিরাজ করছে। আমি প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক ভাইদেরকে বলতে চাই, আপনারা অসহায়ত্ব ফিল করবেন না, আপনারা দুর্বল না, গোটা শিক্ষক সমাজ আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আগামীতে কোথাও কোনো দুর্বৃত্তায়ন হলে, কোথাও কোনো অনিয়ম দেখা দিলে, কোনো শিক্ষককে লাঞ্ছিত করার চেষ্টা করলে আমরা নাগেশ্বরী উপজেলার গোটা শিক্ষক সমাজ ঐক্যবদ্ধ হয়ে এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। আমি আমার কথা আর লম্বা করবো না। আমি সরকার বাহাদুরের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের সকল দাবি দাওয়াগুলো মেনে নিয়ে অনতিবিলম্বে আমাদেরকে সুষ্ঠুভাবে পাঠদানের সুযোগ দেওয়া হোক। আমরা যাতে আগামীতে আর রাজপথে নামতে না হয় সেই ব্যবস্থা করবেন।
বিভিন্ন ব্যানারে বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা যে আন্দোলন করেছি, এই আন্দোলনের ধারাবাহিকতায় আমরা ঢাকায় বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত হয়েছিলাম। কিন্তু বিগত দিনের সরকার আমরা দেখতে পেয়েছি আমাদের উপর স্টিম রোলার চালানো হয়েছিল, বিশেষ করে কখনো গরম পানি, কখনো জল কামান, কখনো তাদের দাঙ্গা বাহিনীকে লেলিয়ে দিয়ে আমাদের উপর নির্যাতন করে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে বন্ধুগণ। কিন্তু আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে অবগত করতে চাই, গত পাঁচই আগস্ট আমাদের এই বাংলাদেশে ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা পুনরায় একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা প্রাণ ভরে ভুলে ভরে আমরা আজকে আমাদের কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারছি বন্ধুগণ। তাই আজকে আপনাদেরকে কিছু কথা চিন্তা ভাবনা করেই মনে রাখতে হবে যে আমরা সারা বাংলাদেশে সাতানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে একই কারিকুলামে একই শিক্ষা যোগ্যতায় আমরা পাঠদান করে আসছি বন্ধুগণ। তারাও যে সমস্ত ফলাফল দিচ্ছে তার চেয়ে কোনো অংশে আমরা কম ফলাফল দিচ্ছি না বন্ধুগণ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে তারা শতভাগ বেতন সহ, বোনাস সহ, বাড়ি ভাড়া সহ, চিকিৎসা ভাতা সহ তারা সন্তানদের বিভিন্ন কর্মসূচি সঠিকভাবে পড়াশোনা করার জন্য তারা সবকিছু পেয়ে যাচ্ছে বন্ধুগণ। কিন্তু আজকে আমরা এতই অবহেলিত, আজকে আমরা এতই নির্যাতিত যে আজকে আমরা আজকে যে স্মারকলিপি আমাদের মাননীয় উপজেলা কর্মকর্তা মহোদয়ের নিকট দিব, সে দাবিগুলোর সঙ্গে আপনারা একাত্মতা ঘোষণা করে সরকারি এবং বেসরকারির মধ্যে যে বৈষম্যগুলো রয়েছে তা অনতিবিলম্বে আমাদের দূর করবেন বন্ধুগণ। সেই সঙ্গে আরেকটি কথা আমি বলতে চাই যে আমরা যারা স্কুল কলেজ মাদ্রাসায় যারা শিক্ষকতা করি, তারা প্রধান শিক্ষক যারা, তারা আমরা সপ্তম গ্রেডে অবস্থান করছি বন্ধুগণ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তিন পার্সেন্ট সরকারি বিদ্যালয়ের যারা সহকারী শিক্ষক, ওনারা এগারোতম গ্রেডে অবস্থান করে মাত্র আট বছর বয়স অভিজ্ঞতা হলেই ওনারা নাকি মাধ্যমিক কর্মকর্তা হতে পারবেন বন্ধুগণ। যা কোনো ক্রমেই এগারো গ্রেড থেকে এসে ওনারা ছয় গ্রেড এবং এগারো সাত গ্রেডকে তার উপরে ছড়ি ঘোরাবেন, এটা কোনো ক্রমেই মেনে নেওয়া যায় না বন্ধুগণ। তাই আমরা বর্তমান সরকারের কাছে আবেদন রাখছি, এই বৈষম্য আপনাদেরকে অনতিবিলম্বে দূর করতে হবে। পিএসসির আদলে একটি সুন্দর পিএসসির আদলে এবং বিসিএস কর্মকর্তা নিয়োগ করে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দেওয়া হোক, এবং সেই সঙ্গে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজনে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্য প্রধান শিক্ষক আছেন এবং যাদের চাকুরির বয়স পঁচিশ বা তিরিশের অধিক হয়ে গিয়েছে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এনাদেরকে এই প্রয়োজনে এখানে পদোন্নতি দেওয়া হোক বন্ধুগণ। আর এর পরবর্তীতে আমি জানিয়ে দিতে চাই যে এর পরবর্তীতে সারা বাংলাদেশে যে সমস্ত কর্মসূচি আহ্বান হবে সেই কর্মসূচির ন্যায় আমরা নাগেশ্বরী উপজেলা থেকে যদি আপনাদেরকে কোনো আহ্বান করে থাকি, আপনারা তাৎক্ষণিকভাবে সার্বিক সহযোগিতা করবেন আমাদের এই বৈষম্য দূরীকরণের জন্য, এই প্রত্যাশা রেখে। এবং আপনারা যে দীর্ঘক্ষণ দীর্ঘ প্রতিষ্ঠান থেকে এসেছেন এবং আজকে সুন্দরভাবে এই কর্মসূচি পালন করছেন, এর জন্য আজকের এই কর্মসূচির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজ এই কর্মসূচির মাধ্যমে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অবগত করে দিতে যাচ্ছি যে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একেবারে জাতীয় জাতীয়করণ ঘোষণা করতে হবে। আবারও দাবি রাখছি, আমাদের ভিতরে অনেক বৈষম্য রয়েছে, শিক্ষা ক্ষেত্রে অনেক বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করে দিতে হবে। আমি আবারও স্মরণ করছি, যারা শিক্ষা শিক্ষা ক্ষেত্রে যারা দায়িত্ববান তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে তাদেরকে অবগত করতে যাচ্ছি এবং আমাদের উপজেলা নির্বাহী মহোদয়ের মাধ্যমেও আমরা অবগত করতে যাচ্ছি, আমরা যেন আমাদের যেটা প্রাপ্য সেটা যেন আমরা আদায় করে আদায় করতে পারি, সেই প্রাপ্যটুকু যেন তারা আমাদেরকে দেন। আমাদের বেসরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আর যারা সরকারি সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী এমন অবস্থা দিন রাত পার্থক্য রয়েছে। এমনকি উৎসব ভাতা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদেরকে দেওয়া হয়। দুঃখজনক সংবাদ, আমরা এটা চাই না। একই দেশে একই নিয়মে সকল শিক্ষা প্রতিষ্ঠান চলতে হবে, এটাই আমাদের দাবি। তাই আমরা আরো একটা দাবি করছি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় যারা থাকবেন সেটা এই সরকারের কাছে দাবি থাকবে, এটা যেন পিএসসির আন্ডারে নিয়োগ প্রক্রিয়া চালু করেন, এটাই আমাদের দাবি। আর একটা দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এই দাবিটা হলো সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ তথা বৈষম্য শিক্ষা ক্ষেত্রে কোনো থাকবে না, সকল শিক্ষা ক্ষেত্রে একই নিয়মে চালুকরণ করা হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে এই সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের সংশ্লিষ্ট শিক্ষা কর্মকর্তা সহ যারা জড়িত আছেন সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।